যারা বলে স্বামীর থেকে আপন কেউ হয় না, আমার মনে হয় তারা স্বামীর থেকে আলাদা থাকে, না হয় স্বামীকে নিয়ে একা বাসা বাড়িতে থাকে শ্বশুর শাশুড়ি ছাড়া। তারা এই কথাটা শুধুমাত্র বলতে পারবে। তাহলে আজকে চলুন আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করে থাকি, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আমি যখন আমার স্বামীকে নিয়ে বাসা বাড়িতে থাকতাম, শুধু আর আমি আর আমার স্বামী, তখন কিন্তু আমি কাজ না পারলে, কাজ করতে না পারলে, রান্না বান্না করতে না পারলে কিন্তু আমার স্বামী আমাকে সবসময় হেল্প করতো। বলতে গেলে সে এক প্রকারে বউ পাগলা ছিল। হ্যাঁ, এটাই সত্যি। আমি যখন কাজ করতে পারতাম না, বিশেষ করে কিন্তু আমার একটু শ্বাসকষ্ট ছিল, তো আমি তেমন একটা কাজ করতে পারতাম না। শীতকালের সময় কিন্তু আমি বেশি পানি ধরতে পারতাম না। তো আমার স্বামী একটা চাকরি করতো, ওইখান থেকে এসেও আমাকে বলতো যে তুমি কোনো কাজ করিও না, সব কাজ আমি তোমাকে করে দিব। তো যখন একটু গরম পড়তো তখন কিন্তু আমি কাজ করতাম, বেশিরভাগ পারলে আমি করে ফেলতাম, যখন একদম পারতাম না তখন কিন্তু ওর জন্য রেখে দিতাম, ও এসে করে দিত। তো এভাবে চলে যাচ্ছে আমাদের কয়েক মাস সংসার। তো কয়েক মাস সংসার যাওয়ার পর আমরা যে বাসা বাড়িতে থাকি, তো ওই বাসা বাড়িতে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আরেকটি ননদ আসছে। ননদটার এখনো বিয়ে হয় নাই, সে এখনো বিয়ের উপযুক্ত হয়েছে, বাট তাকে এখনো বিয়ে দেয় নাই। তো ওরা তিনজন, আমরা দুইজন, মোট পাঁচজন হয়ে গেলাম মানে সংসারে। তো পাঁচজনের কাজ কি কম সংসারে বলেন? তো সকালবেলা রুটি তৈরি করতে হতো, বিকালবেলা রান্না করতে হতো, দেন দুপুরের খাবার রান্না করতে হতো, কত কিছুই না। তো এত কিছু কি আমি পারতেছি বলেন তো? না পারলেও কিন্তু যেহেতু শ্বশুর শাশুড়ি এতদিন পরে আসছে, অবশ্যই কাজ করে তাদেরকে খাওয়াইতে হবে। তো ওরা বলছে যে 2-1 দিন থেকে বা 10 থেকে 15 দিন থেকে চলে যাবে, বাট 10 থেকে 15 দিনের জায়গায় 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, ওরা কিছুতে যাচ্ছে না। তো আমি এভাবে আর নিতে পারতেছি না। সকালবেলায় প্রায় আধা কিলো ময়দার রুটি তৈরি করতে হতো, বিকালবেলা নাস্তা, সকালবেলা নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। তো আমি একটুও সময় পাচ্ছি না। তো আমার একটু সমস্যা হচ্ছে, আমি একটু ঠান্ডা একদম কম ধরতে পারি, ঠান্ডা বেশি ধরলে কিন্তু আমার শ্বাসকষ্টটা একদম বেড়ে যায়। তো যেহেতু 2 মাস হয়ে গেছে ওরা যাচ্ছে না, তারপর আমি আমার স্বামীকে বললাম যে দেখো ওরা তো আজকে আসছে যে অনেক দিন হয়ে গেছে, তো আমি তো আর এভাবে পারতেছি না, আগে তো মানুষ কম ছিলাম, এখন আমরা মানুষ 5 জন হয়ে গেছি। তো তুমি একটা কাজের লোক দেখো, সে এসে সবকিছু করে দিবে, রান্না বান্না করে দিবে, দেন সবকিছু করে দিবে। তো আমি আমার স্বামীকে এসব কথা বলতেছিলাম, পেছন থেকে কিন্তু আমার শাশুড়ি এসে দাঁড়ায় থাকছে, ওইটা আমি দেখি নাই। তো আমার শাশুড়ি বলতেছে থাক বাবা, তোর বউর থেকে কষ্ট হয়ে যাচ্ছে, আমরা আসছি যে কাজ করতে পারতেছে না, কাজের লোক রাখতে বলতেছে, থাক বাজে আমার ছেলের টাকা নষ্ট করতে হবে না, আমরা কাপড় চোপড় গুছায় নিয়ে চলে যাব। তো এরকম বলে কিন্তু আমার শাশুড়ি আমার রুম থেকে চলে গেছে, দেন বাইরে চলে গেছে। তারপর পিছন পিছন কি করছে, আমার হাজবেন্ডও চলে গেছে। তো মা বলতেছে এরকম এরকম, মানে আমার শাশুড়ি তার ছেলেকে এরকম এরকম বুঝাইছে, বলতেছে কাজ করতে পারতেছে না যে আমরা কয়জন মানুষ, হ্যান ত্যান অনেক কিছু বুঝেছে। তারপর আমার স্বামী এসে আমাকে বলতেছে তুমি কি করবা বলো, ওরা যেহেতু এত কষ্ট করে আসছে, এতদিন থাকবে বলতেছে, একটু কষ্ট করে কাজ কাম করে নাও, কি করবা বলো, ধৈর্য ধরে সবকিছু করো। তো দেখেন যে মানুষটা আজকে ওর পরিবারকে পেয়ে আমাকে ভুলে গেছে, ওর পরিবারের কথা এখন সবকিছু। আমার যে এত কষ্ট হচ্ছে কাজ করতে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, এইসব ও কিছুতেই বুঝতেছে না। যখন ওর মা বাবা আমাদের বাসায় আসে নাই তখন কিন্তু সবকিছু বুঝছে, এখন মা বাবাকে পাইছে, এখন আমি পর হয়ে গেছি, তাই না? তো পর কখনো আপন হয় না, তাই না? আর আপন কখনো পর হবে না। তো তারপর ও যখন আমাকে এসব বলতেছে, আমি বলতেছি আচ্ছা যাও, আমি মরে মরে হলেও কাজ করে তোমার মা বাবাকে খাওয়াবো, তারপরও তুমি শান্তি থাকো, তুমি খুশি থাকো। তো যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল না তখন কিন্তু ও বউ পাগলা ছিল। যখন শ্বশুর শাশুড়ি আসছে, যখন ওর মা বাবা আসছে, এখন ওর মা বাবা সবকিছু, ওর পরিবারের সবকিছু। তো এমন না যে আমার স্বামী মানে সামর্থ্য নাই যে কাজের লোক রাখতে পারবে না, এমনটা না। মানে আমার স্বামীর কিন্তু একটা কাজের লোক রাখার সামর্থ্য ছিল, বাট ওই যে ওর মা বলল তাই, ওর মার কথাই সব। যখন ওর মা বাবা বাসাতে ছিল না তখন সবকিছু ঠিক ছিল, বাট এখন সবকিছু উল্টা হয়ে গেছে। তো আমি প্রত্যেকটা ছেলেকে বলবো যে আপনার মা বাবা যেমন আপন, আপনার স্ত্রীও আপন, ঠিক আছে? তো এই স্টোরিটা আমাকে একটা আপু পাঠাইছে, তার জীবনের কাহিনী। তো ওর নামও বলে নাই, তার জেলাও বলে নাই।